ছুঁয়েছি যখন ভেবেছি হলো না ছোঁয়া, তবু যেন ছিল মৃত্যুর মতো গাঢ়। পাতায় প্রকৃতি মর্মর তুলেছিল এই অনুভব আজীবন কারো কারো। আজ বহু দূরে কি হবে এমন বেঁচে, জমেছে দুহাতে অনেক অবাঞ্ছিত। জীবনের সব ভেঙে দেয় মহাকাল, দু একটা তবু গোপনে ব্যক্তিগত। অদূরে শ্মশান কঙ্কাল পড়ে রোজ, ভুলে থাকি নানা কৌশলে প্রতিদিন। কিছু নেশা কিছু উদাসীনতায় এখনো জড়ায় তোমার প্রকৃত ঋণ, এখনো জড়ায় তোমার প্রকৃত ঋণ।